আর চান টান করে যেতে হবে। এই ভালো বিস্কুটের প্যাকেট কি আছে দাও তো, শ্বশুর বাড়ি যেতে হবে।
হ্যাঁ, ভালো বিস্কুটের প্যাকেট আছে, এই নাও।
আরে কত দাম আছে এই বিস্কুটটা?
বিস্কুটটা আমি সবারই কাছে তো 70 টাকা নিই, তা তুমি আমাকে 60 টাকা দিও। তুমি একটা আমার ভালো কাস্টমার, তার উপর আবার শ্বশুর বাড়ি যাওয়া বলছো, 10 টাকা তোমার জন্য স্পেশাল ছাড়।
না না, তোমাকে ছাড় দিতে হবে না গো, তুমি 70 টাকাই নাও।
আরে বলছি তো তোমার 10 টাকা কমই তুমি দাও, তোমাকে আর দিতে হবে না 10 টাকা, তুমি 60 টাকাই দাও।
দেখো মন থেকে বলছো তো, না আবার ওপর থেকে বলছো?
হ্যাঁ গো, মন থেকেই বলছি, তুমি আমাকে 10 টাকা কমই দাও।
তাহলে এক কাজ করো, বিস্কুটটা নাও, বিস্কুটটা আমার লাগবে না। আর যেই 10 টাকাটা তুমি লস খাচ্ছিলে, আমাকে যেই 10 টাকাটা দিচ্ছিলে, ছাড় দিচ্ছিলে, সেই 10 টাকাটা আমাকে নগদ দাও।
বিস্কুটটা নেবার জন্য 10 টাকা কমিয়ে দিলাম, বিস্কুটটা নিয়ে বাদে আবার বলছো 10 টাকা হাতে দাও। আবার খেতে পেলে মানুষ আবার শুতে চায়, ভাবা যায়? তোমার নিতে হবে না।